নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। 2023-এর সেপ্টেম্বর মাসে মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল পরীক্ষার্থীদের 10 টাকা করে অনুদান দেবে পর্ষদ। কিভাবে এই 10 টাকা পাওয়া যাবে তা জানিয়ে আজ 19শে ফেব্রুয়ারি 2024 বিজ্ঞপ্তি জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাধ্যমিক 2024-এর রেগুলার ক্যান্ডিডেটদের মাথাপিছু 10 টাকা করে দেওয়া হবে। দ্বিতীয় প্যারাগ্রাফে বলা হয়েছে, এর জন্য একটি অনলাইন পোর্টাল চালু করবে পর্ষদ। সেই পোর্টালে স্কুলগুলি এই 10 টাকা পাওয়ার জন্য আবেদন করবে। পোর্টালটি চালু হওয়ার পর থেকে 45 দিনের জন্য সক্রিয় থাকবে। তৃতীয় প্যারাগ্রাফে বলা হয়েছে, সমস্ত গাইডলাইন্স মেনে এবং সমস্ত তথ্য দিয়ে পোর্টালটিতে অ্যাপ্লাই করবে প্রতিটি স্কুল। মাধ্যমিক 2024-এর রেজাল্ট পাবলিশ হওয়ার পর স্কুলগুলিকে এই টাকা বিতরণ করা হবে। চতুর্থ প্যারাগ্রাফে বলা হচ্ছে কেন এই 10 টাকা অনুদান দেওয়া হচ্ছে। বলা হয়েছে, এই অনুদান দেওয়ার প্রাথমিক উদ্দেশ্য ছিল যাতে মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষায় ন্যায্যভাবে উপস্থিত হতে পারে, so that they can fairly appear in the Madhyamik পরীক্ষা 2024। আশা করা যাচ্ছে মাধ্যমিকের মার্কশিট যখন বিতরণ করা হবে তখন পরীক্ষার্থীরা মার্কশিটের সাথে এই 10 টাকা অনুদান পাবে। বিজ্ঞপ্তিটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।